এই পৃথিবীর মধ্যে যে স্বর্গ ও নরক দুই আছে তা কিছু কিছু দেশের নিয়ম নীতি দেখেই বোঝা যায়। আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশগুলোতে মানুষের উন্মুক্ত চিন্তা, স্বাধীনতা ও শিক্ষা দেখলে মনে হয় যেন মানবজাতি অনেক অনেক বেশি উন্নত ও সভ্য হয়ে গেছে। কিন্তু পাশাপাশি নর্থ কোরিয়ার মতো দেশের ব্যাপারে জানলে এমনটা বিশ্বাসই হয়ে যায় যে এই পৃথিবীতেই নরকের যন্ত্রণাও উপস্থিত আছে। নর্থ কোরিয়ার অদ্ভুত ও নৃশংস কিছু তথ্য নিয়ে পিনিকপাইয়ের একটি স্পেশাল ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর আজকের পর্বে চলুন দেখে আসি যে এই নর্থ কোরিয়া তাদের দেশের ভবিষ্যৎ অর্থাৎ কোমলমতি শিক্ষার্থীদের জন্য নর্থ কোরিয়ান স্কুলে কি ধরনের নিয়ম নীতি ও কতটা নির্দয়ী ও শক্ত আচরণ করা হয়। বাধ্যতামূলক শিশুশ্রম। অন্যান্য দেশে শিশুশ্রম বেআইনি হলেও নর্থ কোরিয়াতে এটি সম্পূর্ণই স্বাভাবিক। এখানকার সরকারি স্কুলেও স্টুডেন্টদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হয়, এমনকি স্কুলের চেয়ার ও টেবিলের টাকাও স্টুডেন্টদের কাছ থেকে নেওয়া হয়। এসব খরচ একটি ধনী পরিবার চালাতে পারলেও একটি গরিব পরিবারের পক্ষে তা অসম্ভব হয়ে যায়। তাই গরিব পরিবারের বাচ্চাদেরকে গায়ে গতরে খাটিয়ে তাদের থেকে টাকা উসুল করা হয় আর তাদের পাঠানো হয় লেবার ক্যাম্পে। সেখানে 5 বছরের বাচ্চাদেরকে দিয়ে পর্যন্ত ট্রাক ও বাস লোডিং ও আনলোডিং করানোর মতো আরো সব কঠোর পরিশ্রমের কাজ করানো হয়। এমনকি এই কোমলমতি শিক্ষার্থীদের দিয়ে ক্ষেতের চাষাবাদ পর্যন্ত করানো হয়। তাছাড়াও তাদের দিয়ে ফ্যাক্টরিতে পাথর ভাঙা হতে শুরু করে বড় বড় বস্তাও বইতে হয় তাদের। এই নর্থ কোরিয়াই হচ্ছে এই পৃথিবীর একমাত্র দেশ যে দেশটি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের পার্টিসিপেট করে না। আর যা বেশিরভাগ মানুষই গোপন করে রাখে তা হচ্ছে এই সকল লেবার ক্যাম্পে কর্মরত মেয়ে শিক্ষার্থীরা যখন বয়সন্ধিকালে কোনো মতে পা দেয়, অর্থাৎ যখন তাদের বয়স হয় 10 থেকে 12 বছরের মধ্যে, তখন তাদেরকে শারীরিক নির্যাতন পর্যন্ত করা হয়। আর এই অমানবিক অত্যাচারে জর্জরিত লেবার ক্যাম্প থেকে পালানোর কথা চিন্তা করলেও তাদের জীবন পর্যন্ত হারাতে হয়। Hair cut. নর্থ কোরিয়াতে অন্যান্য বাধার পাশাপাশি চুল কাটানোর ক্ষেত্রেও রয়েছে কড়া রেস্ট্রিকশনস। সেখানে ছেলেদের জন্য 15টি আর মেয়েদের জন্য 15টি হেয়ারস্টাইল অপশন সরকার দ্বারা নির্ধারণ করা হয়েছে। কিন্তু 2014 ফেব্রুয়ারিতে কিম জং উনের অর্ডারে নতুন নিয়ম চালু করা হয়েছে। তার নির্দেশ অনুযায়ী এখন থেকে সকল কলেজ স্টুডেন্টসদের মধ্যে ছেলে স্টুডেন্টসদের কিম জং উনের হেয়ারস্টাইল অনুকরণ করতে হবে, সেটা তার পছন্দ হোক চাই নাই হোক।
বের হওয়া যাবে না। পৃথিবীর অন্যান্য দেশে কোনো পার্সোনাল প্রবলেম হলেও স্কুলকে ইনফর্ম করে লিভ নেওয়া যায়, কিন্তু নর্থ কোরিয়াতে স্কুলের স্টুডেন্টদের কথা তো বাদই দিলাম, প্রয়োজন পড়লে টিচাররা পর্যন্ত স্কুল ক্যাম্পাস ছেড়ে বের হতে পারবে না। আর তাই তিন বেলার খাবারও তাদেরকে স্কুলেই খেতে হয়। শুধুমাত্র তাদের মহান নেতাদের মূর্তি দেখার জন্য তারা স্কুল থেকে বের হতে পারবে। আর আপনি জানলে অবাক হবেন যে নর্থ কোরিয়ান স্কুলে মিলিটারি দ্বারা হেভি গার্ডিং এর মধ্যে রাখা হয়। যুদ্ধবিদ্যা। নর্থ কোরিয়ানরা নিজেদের মিলিটারি ফোর্স গঠনে অনেক সিরিয়াস, এতটাই যে তারা স্কুল লাইফ থেকেই স্টুডেন্টদেরকে মিলিটারি ট্রেনিং শুরু করে দেয়। কিছু স্টুডেন্টদেরকে টাইকোয়ান্ডো শেখানো হয়, আর বাকিরা চাইলে অন্যান্য অ্যাক্টিভিটিসও চুজ করতে পারে। কিন্তু তারা যাই চুজ করুক না কেন, সেই কারিকুলামগুলো থাকে মিলিটারি ট্রেনিং সম্পৃক্ত। Limited internet. আজকাল বেশিরভাগ দেশে শিক্ষা গ্রহণের একটি মূল সোর্স হয়ে দাঁড়িয়েছে ইন্টারনেট, কিন্তু নর্থ কোরিয়ায় ইন্টারনেটে আপনি পাবেন মাত্র 28টি ওয়েবসাইট, যা সেই দেশের সরকার দ্বারা অনুমোদন করা হয়েছে। তাও আবার শুধুমাত্র কিছু ধনী পরিবারের বাচ্চাদেরকে এই ইন্টারনেট অ্যাক্সেস দেওয়া হয়, যার কারণে নর্থ কোরিয়ান মানুষেরা বহির্বিশ্বের থেকে সম্পূর্ণই আলাদা থাকে, আর তারা তাই শেখে যা তাদের নেতারা তাদেরকে শেখাতে চায়। Caste system. না না, এটা সেই ধর্মের কাস্ট সিস্টেম না, বরং অবুঝ শিক্ষার্থীদের মধ্যে কাস্ট সিস্টেম, যেখানে ধনী পরিবারের বাচ্চাদেরকে স্কুলের সকল ফ্যাসিলিটিস দেওয়া হয়, আর তাদের ক্যাটাগরিকে বলা হয় স্পেশাল ক্যাটাগরি। আর যারা গরিব পরিবারের, তাদের সাথে করা হয় তুমুল নির্যাতন, আর তাদেরকে হস্টেল ক্যাটাগরিতে রাখা হয়। মহান নেতা। আমরা আমাদের স্কুল জীবনের কয়েক ঘন্টা কাটিয়েছি আমাদের দেশের ইতিহাস ও স্বাধীনতা যুদ্ধে জয়লাভের কথা জানতে গিয়ে, কিন্তু নর্থ কোরিয়ান স্টুডেন্টরা তাদের সিলেবাস টাইমের মোট 171 ঘন্টা এই জেনে কাটায় যে তাদের নেতা কিম জং উন কতটা মহান। এমনকি তাদের সিলেবাসে কিছু আধ্যাত্মিক ব্যাপারও ইনক্লুডেড থাকে, যার মধ্যে রয়েছে কিভাবে তাদের নেতা কিম জং উন 9 বছর বয়সেই একটি ইয়ট রেসে জিতেছিলেন, এমনকি তাদের নেতা নাকি মাত্র 3 বছর বয়সেই গাড়ি চালানো শিখে গিয়েছিলেন। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, এগুলোই একটি নর্থ কোরিয়ান স্টুডেন্টদের সিলেবাসে থাকে। তাছাড়াও স্টুডেন্টদের পড়ানো হয় তাদের সাবেক নেতা কিম ইল সাং ও কিম জং ইলের ব্যাপার, যে তারা তাদের জীবনে কি কি বড় বড় কাজ করেছেন। আর তাদের সিলেবাসের মূল ও সবচেয়ে বড় অংশই হচ্ছে এটি। পলিটিক্স। আমরা সবাই আজ পলিটিক্সের নিন্দা চর্চা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু অ্যাটলিস্ট আমাদের সমাজের ছোট ছোট বাচ্চারা তো এই কালো দিক থেকে দূরে থাকে, তাই না? কিন্তু আপনি জানলে অবাক হবেন যে নর্থ কোরিয়াতে স্টুডেন্টদেরকে পলিটিক্সের হিংসা বিদ্বেষ শেখানো হয়। এমনকি তাদের সিলেবাস এমনভাবে গঠন করা হয়েছে যেন সেই দেশের বাচ্চারা ছোট থেকেই জাপান, সাউথ কোরিয়া ও আমেরিকাকে ঘৃণা করে।
অদ্ভুত কমপ্লেন্টস। নর্থ কোরিয়াতে স্টুডেন্ট ও টিচারদেরকে কিছু অদ্ভুত নিয়ম মেনে চলতে হয়। এখানে কোনো টিচার যদি সরকারের নির্ধারিত সিলেবাসের এতটুকু বাইরের কিছু পড়ায়, তবে স্টুডেন্টরা অফিসিয়ালসদের কাছে কমপ্লেন করবে। আর যদি স্টুডেন্টরা কখনো ওয়েস্টার্ন বা রক গান শোনে, তবে তাদের বিরুদ্ধে টিচারদেরকে কমপ্লেন করতে হবে। কেননা সেখানকার প্রতিটি নাগরিকদের শুধুমাত্র সরকার অনুমোদিত কিছু দেশাত্মবোধক গান শোনারই পারমিশন আছে, আর সেই গানগুলো থাকে নর্থ কোরিয়ার নেতাদের তারিফ নিয়ে। তাদেরকে ছোটবেলা থেকে দেশ ও তাদের নেতাদের নিয়ে এতটাই ব্রেন ওয়াশ করা হয় যে তাদের সঠিক আর ব্যাঠিক ব্যাপার আইডেন্টিফাই করার মতো ডেভেলপমেন্টই হয় না। তাদেরকে অন্ধ দেশপ্রেমের নামে সারা জীবন অন্যায়, অবিচার, নির্যাতন আর অন্ধকারের মধ্যে রাখা হয়। সুপ্রিম লিডার। নর্থ কোরিয়ার প্রতিটি ক্লাসরুমে তাদের সাবেক নেতাদের ছবি টাঙানো থাকে, যেন প্রতিদিন স্টুডেন্টরা দাঁড়িয়ে তাদেরকে সম্মান জানায়। এমনকি কোনো স্টুডেন্ট যদি তাদের নোটসে সেখানকার লিডারদের নাম লেখে, সেক্ষেত্রে তাদের নামগুলোকে ব্লক লেটারে লিখতে হবে। আর এটিও তাদের প্রতি সম্মান জানানোর একটি সিস্টেম। তাছাড়াও তাদের সিলেবাসে এই নেতাদের ব্যাপারে বিভিন্ন আধ্যাত্মিক কাহিনী বলে স্টুডেন্টদের কাছে এই নেতাদেরকে সৃষ্টিকর্তা হিসেবে উপস্থাপন করা হয়। আর এত ছোট বয়স থেকেই নর্থ কোরিয়ানরা এই ধরনের ব্রেন ওয়াশের শিকার। আমরা তো ভাবি আমরা সিভিলাইজড বা সভ্য, কিন্তু আদৌ কি মানুষ সেই আদিম যুগের গুহার অন্ধকার থেকে বের হতে পেরেছে, যেখানে বর্ণ ও গোত্রের ভেদাভেদ, যুদ্ধবিদ্যায় দক্ষতা ও পেশির জোরে মানুষকে যাচাই করা হতো? আমরা স্কুলে কেন যাই? প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে যোগ্য মানুষ হওয়ার জন্য। হয়তো নর্থ কোরিয়ান স্টুডেন্টরাও একই কারণেই স্কুলে যায়, কিন্তু আমরা যা যা শিখি তা কি আদৌ আমরা বাস্তব জীবনে অ্যাপ্লাই করি? যদি করে থাকতাম তাহলে আমাদের এই সভ্য পৃথিবীতে আজও এই অমানবিক ব্যবহার কিভাবে চলছে? আমরা ভাবছি আমরা তো ভালোই আছি, আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এই ভাবনাটাও কি অশিক্ষার মূল নয়? আমাদেরই মতো মানুষেরা বিনা দোষে প্রতিনিয়ত এভাবে নিপীড়িত হবে তা আমরা সভ্য শিক্ষিত মানুষ হয়ে মেনে নিতে পারি না। তাই বারবার নর্থ কোরিয়া নিয়ে এসব ভিডিও তৈরি করে এই প্রতিবাদে আমি কন্ট্রিবিউট করার চেষ্টা করি। আর আপনারাও যদি এই অন্যায় অবিচারের বিরুদ্ধে হয়ে থাকেন তবে এই ভিডিওটিকে শেয়ার করে এ বিষয়ে সবাইকে অবগত করান, কেননা মানুষ হয়ে এই নিরীহ মানুষদের প্রতি এমন অত্যাচার অবিচার যদি আমরা মুখ বুজে সহ্য করতে থাকি, তবে আমরা নিজেরা কি সুশীল নাকি অশ্লীল সমাজের মানুষ, তাই মানব জাতির কাছে প্রশ্ন হয়ে দাঁড়াবে। এই হচ্ছে আমার personal vlog channel Falguni's vlog. কিছু লোকাল সি ফুড রিভিউ করেছি। আচ্ছা, এটা অরিজিনাল রূপচাঁদা। এটা আমরা 2 মিনিট পর খাবো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর পরবর্তীতে পিনিক পায়ে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আর অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।